ওরে বাবা রে বন্ধুরা, কি ঠান্ডা আমাদের এখানে। নভেম্বর মাসে এরকম ঠান্ডা পড়েছে, তাহলে ডিসেম্বর মাসে কি হবে কি জানি। উঠেছি অনেকক্ষণ, উঠে বাসি কাজকর্ম করছিলাম, গিয়েছিলাম এক গামলা থালা বাসন নিয়ে পুকুর ঘাটে, পা ডুবিয়ে জলের মধ্যে আর ওই হাত ভিজিয়ে ভিজিয়ে কাজ করা, পুরো হাত দুটো পা দুটো আমার অসাড় হয়ে গেছে। তো এখন করব টিফিন, সবাই খাওয়া দাওয়া করে কাজে যাবে। এখন সময় 6টা। তো দেখো চারিদিকটা কেমন কুয়াশায় ভরা। যখন উঠেছিলাম 5:30টার দিকে পুরো আলো ছিল, কিন্তু ঘাটে যাওয়ার পর থেকে দেখছি কুয়াশাটা যেন আরও বেশি করে বাড়ছে, চারিদিকটা কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছে। তো চলো আজকে আবার ছেলের পরীক্ষা আছে, নিয়ে যেতে হবে। সকালে টিফিন করে আবার আমার হাজব্যান্ডের জন্য ভাত তরকারি করতে হবে, অনেক কাজকর্ম। তখন দেখলাম সূর্যটা কি সুন্দর লাল টকটকে হয়ে দেখা যাচ্ছে। এখন আবার মেঘ এসে ঢাকা দিচ্ছে। প্রত্যেকটা দিন এইরকম মেঘ করছে, কেন কি জানি, আবার বৃষ্টি হবে নাকি তার ঠিক নেই। শুনছি অনেকের কাছে বৃষ্টি হতেও পারে। তো দেখো চারিদিকটা কতটা কুয়াশা, কুয়াশা যেন গায়ের মধ্যে এসে মিলিয়ে যাচ্ছে। আর আমাদের এখানের পরিবেশটা দেখেছো তো, চারিদিকে গাছপালায় ভরা, কি সুন্দর লাগে দেখতে। আর সব সময় পাখিরা কিচিরমিচির কিচিরমিচির করতেই থাকে চারিদিকে। চলো এখন নিচেই চলে যাই। ব্যাস সূর্যি মামা লুকিয়ে পড়েছে, ঘুম পেয়েছে সূর্যি মামার, ঠান্ডার সময় তো উঠতে একটু দেরি হবে। কেমন হয়েছে পিৎজা? কেমন? ও বাবা, খাও। সকালের রান্না এখানে বসিয়ে দিয়েছি, ভাত হাঁড়িতে ফুটছে। আজকে রান্নার মতো শুধু ডিমই ছিল, কালকে ডিমের ঝোল করে দিয়েছি, তাই দিদাকে বললাম মাছ এনে দিতে। দিদা সকালে গিয়ে এই যে আমাদের এখানে এটা বলে ভূত মাছ, তো ভূত মাছ এনে দিয়েছে, দারুণ টেস্ট এই মাছটা, টক টক মতো। তো চলো রান্নাটা করে নিই। আর টমেটোও ছিল না, টমেটোও নিয়ে এসছে। এবার ফুলকপি দিয়ে মাছের ঝোল করে দেবো, খাবে?
ফুলকপি?
ফুলকপি, দাদু বড় বড় ফুলকপি এনেছে দুটো।
দুটো। এইটা।
দেখো আমি সেই যে আচারটা বানিয়েছিলাম জলপাই, আমলকি, লঙ্কা, লেবু দিয়ে, তো সেই আচারটা আমার এক বান্ধবী বলেছে নিয়ে আসবি খাবো। তো ওই যে মাখম সিম দিয়েছিল ওই বান্ধবীটা, তো এখানে আমি ওর জন্য একটুখানি নিয়ে নিয়েছি ঘিয়ের বোতলে করে, কেমন লাগবে জানি না। কালকে বাবা গিয়েছিল বারুইপুরে, তো সেখান থেকে দেখো কমলা লেবু এনেছে, এখানে 10 পিস আছে কমলা লেবু। আর এনেছে এখানে দাদুর জন্য পান, কতগুলো পান। আমি তো প্রত্যেক হাটে দাদুর জন্য পান নিয়ে আসি। আর এখানে দেখো সুপারি কেটে দিদা ভিজিয়ে রেখেছে জলে কষ বেরোনোর জন্য। চলো রেখে দিই। চলো আর কি কি এনেছে দেখাই। এখানে আছে, আর এখানে আছে কিশমিশ, আমার ছেলে তো খুব ভালোবাসে খেতে, তার জন্য কিশমিশ আছে। আর এখানে আছে বাদাম পাটালি, এই যে বাদাম পাটালি বাবা আর মা কাজে গেছে, নিয়ে গেছে। আর এগুলো আমাদের জন্য রয়েছে, আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। বাবা এনেছে এখানে পাঁপড়, এই পাঁপড়গুলো আজকে সন্ধ্যাবেলায় ভাজবো। আর এনেছে 1 কেজি পাস্তা। তো বাবা যখনই বারুইপুরে যায় অনেক কিছু নিয়ে আসে। আর এনেছে দুটো বড় বড় সাইজের ফুলকপি, সাথে এনেছে আমার ছেলের জন্য দুটো মোজা। তো আরও অনেক কিছু এনেছে, সবজি টবজি, সেগুলো আর এখন দেখাচ্ছি না, রান্নাঘরে রয়েছে। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো ভাত, এদিকে ভাত আর একটু ফুটলেই হয়ে যাবে। আর এখানে তরকারিটা ফুটছে, জল দিব। তরকারিটা ফুটছে, মাছগুলো দিয়ে দিই।
বন্ধুদেরকে আমার মজা দেখাই।
তুমি এখন খুঁজে পাবে না কোথায় আছে। তো এইগুলোকে আবার রান্না হয়ে গেলে মাজা ধোয়া করে নিয়ে স্কুলে যাব। দেখো গ্যাসটার কি অবস্থা হয়েছে। রান্না বান্না আমার কমপ্লিট। এখানে আছে ভাত আর এখানে আছে মাছের ঝোল। ছেলেকে নিয়ে স্কুলে এলাম, আমার এক বান্ধবী গিয়েছে মুড়ি আনতে ওর ব্যাগে করে। আর এই যে আমি চানা কিনলাম, দুজন মিলে এখন খাবো। তারপর ছেলের যখন পরীক্ষা হয়ে যাবে বাড়ি যাব। আজকে এদের কটা থেকে পরীক্ষা, এত তাড়াতাড়ি যে? হ্যাঁ আজকে পারোনি লিখতে? চলো বাড়ি যাই। জন্মদিনে কেক এনে খাওয়াতে হবে। হ্যাঁ গো, প্রত্যেকদিন যেন ওই রকম ভাল লাগে না। কি বড় বড় পাতা হয়েছে গো দিদা।
এখানটা আর করিনি, এখানে ওই চান ফান করতে গেলে অসুবিধা হয় না, তো এখানটা জায়গা আছে বলে এখানটা করি। দাদু বলেছে এখানটা করতে, আমি পেয়ারা গাছ তো মরে যাবে মানে যাক বলেছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে বাবা।
হুম। আর দিদি বলে আর একটু করে পাটা পাটা জাল দিবি, আর একটু বড় করবি।
না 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 না, কিচ্ছু করতে হবে না, আপনি শুকনো হয়ে গেলে আরো একটু বড় হয়ে যাবে।
আমি দিদি দেখাবো তারপরে বড় হয়ে যাবে, তাই না?
বলো, শুকনো হয়ে টেনে যাবে, আর একটু বড় হয়ে যাবে।
টেনে গেল। এই পুকুরের ধারগুলো সব ভেঙে গেছে।
ভেঙে ভেঙে দাদা করে চলে আসছে। কত ছিল বলতো? চলে আসছে পরে বল।
এগুলো তো কলতলা নিচু হয়ে গেছে,
একে আর জলের চাপ নাই,
দু তিনবার করে যদি ডুবে যায়, তিন চারবার করে ডুবে গেল। আমি ওই পরে ওখানে দাঁড়ায় বসে বসে থালা বেজে আর ধুইছি, ওই যা করে নামি।
ঘাটে আর নামা যায়?
তাই বলছি একটু ঠিক করবে, নাহলে আমার পায়ে ফায়ে ব্যথা নাই।
ও ধারে তবু গাছপালা আছে
স্নান করে নাও এবার।
বলছি এই টালি পাইনি কোথাও।
সব, এই ঘাটটা ইয়ে করতে হবে, বস্তা পাইলেন করতে হবে।
টালি। ও বাবা, এই গাছে আবার ফুল হয়, কি সুন্দর।
বেদানা, ওই আপেল, লেবু সব কিনে এনেছিল।
তাহলে ওর বৌমাটা হয়েছে তো।
ওই দুটো বৌমা হয়েছে, বড় আর বিয়ে হয়নি।
ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় দাঁড়িয়েছিলাম বেকারিতে, সেখান থেকে নিয়েছি এই পাউরুটির প্যাকেটটা। 8 পিস ছিল, নিয়েছে 25 টাকা। এক পিস আমি এসেই খেয়ে নিয়েছি, দেখছিলাম টেস্টটা কেমন। আর নিয়েছি একটা টোস্টের প্যাকেট, এটা নিয়েছে 10 টাকা। একটু ভাঙাচোরা ছিল, কিন্তু আমার মনে হয় বেশ লাভই করেছি আমি। তো এখন সন্ধ্যাবেলা এগুলোকে বাইরে দিয়ে আসবো, সবাই চা দিয়ে খাবে। তো আমি এখন যাচ্ছি দোকানে, কিছু জিনিস কেনার ছিল। ওই যে আমার ছেলে বারবার বলে যাচ্ছে দোকানে একটা ক্যাডবেরি এসেছে, ওটা আমাকে কিনে দেবে, পাগলা খাচ্ছিল। তো আমাদের বাড়ির পাশে ওই যে ছেলেটা আছে রনি, ও এটা সেটা খেতেই থাকে, আর আমার ছেলেরও দেখে খাওয়ার ইচ্ছা হয়। তো এখন যাচ্ছি দোকানে, আর আমি এখন আমার বোনের সাথে ফোনে কথা বলছিলাম। বোন ফোন করুক বা মা, ঘন্টার পর ঘন্টা কিভাবে ফোন করতে করতে কেটে যায় বুঝতেই পারি না, ফোন রাখার ইচ্ছাই হয় না। তো দোকানে চলে এলাম, শুধু ওই জিনিস তিনটেই নিয়ে চলে গিয়েছিলাম। 5 টাকা করে নিয়েছিল, তিনটে নিয়েছিলাম ছেলের জন্য। এখানে দেখো একটা দাদু ছিল, দাদুর সাথে একটু কথা বলে নিলাম। আর বাড়ি এসে ছেলেকে যখন দিলাম, ছেলে তো ভীষণ খুশি হয়েছে। দুটো প্রথমে দিয়েছিলাম, একটা রেখে দিয়েছিলাম, নয়তো একসাথেই সবগুলো খেয়ে নিত। আর ফোনে কথা বললে কেন কোনো আওয়াজ হয় না ভিডিওতে কি জানি, যখনই কেউ ফোন করে কিন্তু আমি যদি তখন ভিডিও করি কোনো সাউন্ডই ওঠে না। এখন সন্ধ্যাবেলা মা এখানে বাঁধাকপি কাটছে, হবে টেংরি দিয়ে। আমাদের আজকে 30 টাকার টেংরি নেওয়া হয়েছিল, 3টে মুরগির টেংরি। তো ওই 30 টাকার টেংরি ছাড়াতে আমাদের মনে হয় কত দিন চলে যাচ্ছে তার ঠিক নেই। সারা দিন এই নিয়েই পড়েছিলাম শাশুড়ি বৌমা মিলে। তো মা এখানে রান্না করে নিয়েছে, বেশ দারুণ টেস্ট হয়েছিল। কিন্তু মানুষ কিভাবে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে রান্না করে নেয় কি জানি, আমরা তো সারা দিন ওই নিয়েই পড়েছিলাম। আমরা তবুও মনে হয় ভালো করে আরও বাজলে ভালো হতো। তো এখন রাত্রেবেলা মাছগুলোকে খেতে দিলাম।
খরগোশকে খেতে দিয়ে আসলাম, পাখিগুলোকে খেতে দিলাম। আর সন্ধ্যাবেলা আমার ছেলে গিয়েছিল ওর দাদুর সাথে দোকানে, আর ওর দাদুর সাথে দোকানে গেলে নানান রকম বায়না। এখানে দেখো কত কি নিয়ে এসেছে, ভেবেছিলাম অনেক রকমের অনেক কিছু আছে, তারপরে দেখছি ও মা এটা কি চোকো। তো এই নিয়েছে চারটে। আর এই যে মামা ভুজি, আগে আমরা ছোটোবেলায় অনেক মামা ভুজি খেতাম, বেশ ভালো লাগতো, কিন্তু এখনও ভালো লাগে, কিন্তু ওই যে এখন আর কিছুই সেরকম খাওয়া হয় না। নিজে কিছু খাওয়ার আগেই ভাবি থাক, আমি না খেয়ে এটা ছেলেকে দেবো খাবে, ওই ছেলের থেকে একটু টেস্ট করি আর কি, ও দেয়। তো চলো আজকে অনেক বক বক করে ফেললাম, আর আমার ভয়েস ওভার দিতে গিয়ে অনেক ভুলভাল কথা বলে ফেলি, কিছু মনে করো না। সবাইকে টাটা।